জামায়াত এনসিপির শীর্ষ নেতাদের লড়াই বিএনপির কার বিরুদ্ধে? ৫ আগস্টের পরপরই ৩০০ আসনের দলের প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করে jamaat e islami। গত সোমবার ২৩৭টি আসনে প্রার্থী দিয়েছে bnp। এর পরপরই প্রায় ২০টির অধিক আসনে অনানুষ্ঠানিকভাবে নিজেদের প্রার্থী ঘোষণা করে ncp। দলগুলোর মধ্যে আসন নিয়ে যদি সমঝোতা না হয়, ঘোষিত প্রার্থী তালিকার অনুযায়ী ncp শীর্ষ ও গুরুত্বপূর্ণ নেতাদের লড়তে হবে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে। ভোটের লড়াইয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কিংবা সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারকেও মুখোমুখি হতে হবে বিএনপির মাঠের ডাকসাইটে নেতাদের বিরুদ্ধে। জামায়াত ও এনসিপির শীর্ষ নেতাদের আসনে পরস্পরের প্রতিদ্বন্দ্বী কারা? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। এই আসনে তাকে লড়তে হবে বিএনপির ডাকসাইটের নেতা এম এ কাইয়ুমের বিরুদ্ধে। আরেক প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাডভোকেট আতিকুর রহমান। পঞ্চগড় ১ সংসদীয় আসনে এনসিপির প্রার্থী দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এই আসনে তার মূল প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। নওশাদ জমিরের বাবা সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার কয়েকবারের সংসদ সদস্য ছিলেন। একই আসনে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যাপক ইকবাল হোসেন। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার আসন কুমিল্লা ৫, যেখানে তার মুখোমুখি সাবেক চারবারের এমপি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। একই আসনের আরেক প্রতিদ্বন্দ্বী জামায়াতের সাইফুল ইসলাম শহীদ। রংপুর ৪ আসনে নির্বাচনী লড়াইয়ে অংশ নেবেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। সেই আসনে bnp থেকে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রংপুর জেলা বিএনপির সাবেক সভাপতি ও কাউনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ এমদাদুল হক ভরসা এবং জামায়াত থেকে কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও রংপুর মহানগর জামায়াতের আমির এটিএম আজম খান। ঢাকা ১৮ আসনে ncp মনোনীত প্রার্থী দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। এ আসনে এখনও কাউকে মনোনয়ন দেননি bnp। এনসিপির সঙ্গে আসন সমঝোতা না হলে বিএনপির নির্বাচনী জোটের প্রার্থীর সঙ্গে শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে হবে তাকে। আরও আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আশরাফুল আলম, এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ঢাকা ৯ আসন থেকে লড়ার ঘোষণা এসেছে। এই আসনে এখনও কোনো প্রার্থীকে মনোনয়ন দেননি bnp। তবে তাসনিম জারাকে লড়তে হবে এই আসনের স্থায়ী বাসিন্দা জামায়াতের কবির আহমদের বিরুদ্ধে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক তথ্যমন্ত্রী ড আব্দুল মঈন খান নরসিংদী ২ আসন থেকে দলের মনোনয়ন পেয়েছে, যেখানে কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের প্রাথমিক মনোনয়ন চূড়ান্ত করেছে ncp। এ আসনে জামায়াতের প্রার্থী মাওলানা আমজাদ হোসেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসন থেকে প্রার্থী হচ্ছেন। আসনটিতে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকবেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। আর জামায়াতের প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি শাহ মোহাম্মদ মাহফুজুল হক। ঢাকা ১৫ আসনে হতে চলেছে দুই শফিকের লড়াই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের মুখোমুখি যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম খান মিল্টন। এই আসনে কোনো প্রার্থী দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করেনি ncp।
কুমিল্লা ১১ আসনে নির্বাচনী লড়াই দাঁড়াচ্ছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছেন নবীন এক প্রার্থী, দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাংগঠনিক সম্পাদক ও চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল হুদা। এই আসনেও প্রার্থী চূড়ান্ত করেনি এনসিপি। খুলনা ৫ আসনে জামায়াতের প্রার্থী দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এই আসনেও এখনও প্রার্থী চূড়ান্ত করেনি এনসিপি। দীর্ঘ ২৯ বছর পর এই আসন থেকে বিএনপির হয়ে প্রার্থীদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ আলী আসগর লুবি। ১৯৯৬ সালের পর ২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের শরিক জামায়াতে ইসলামীর জন্য ছেড়ে দেওয়া হয়েছিল খুলনা ৫ আসনটি। এরপর থেকে বিএনপির কেউ এই আসনে প্রার্থী হননি। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দিনাজপুর, বগুড়া ও ফেনীর তিনটি আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। তার প্রতি সম্মান রেখে এসব আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে এনসিপি, তবে থাকছে জামায়াতের প্রার্থী।